মুখ বেঁধে নেড়াদেউলে চলে এসেছিলাম বাবা কামেশ্বরের মন্দিরে। শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে এই মন্দিরে জলদান ও মহামিলন উৎসব অনুষ্ঠিত হয়। ঢোকার পরেই দেখলাম মন্দিরের বাইরে বিশাল মঞ্চ করে যজ্ঞ চলছে, আর পিছনে দাঁড়িয়ে দুইজন খুব সুন্দর করে সিঙ্গা বাজাচ্ছে। আমাকে ক্যামেরা করতে দেখে একজন মুচকি হেসে বাজাতেই থাকলো। এই সময় মন্দির ফাঁকা ছিল। আমি দেরি না করে আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকলাম। পুরোহিত মহাশয়ের কাছ থেকে পুজোর প্রসাদ ও বেলপাতা নিয়ে মন্দির থেকে একটু সময় কাটিয়ে বেরিয়ে এলাম। তারপর সোজা চলে গেলাম যেখানে এই যজ্ঞের রান্না চলছিল। কড়াইগুলো দেখুন, এ তো এক একবারেই কয়েক হাজার মানুষের রান্না চলে হয়ে যাবে। আর রান্নার পর এই বড় বড় ডেকে করে খিচুড়ি চলে আসছে, যেখানে খাওয়া দাওয়া চলছে। হাজার হাজার মানুষ বসে খাচ্ছেন। আমরাও দেরি না করে লাইনে দাঁড়িয়ে পড়লাম। চলে এলো গরম খিচুড়ি, পায়েস, আলু পোস্ত, চাটনি। দারুণ খেলাম। তোমরা কারা মন্দিরে এসেছিলে কমেন্টে জানিও। জয় বাবা Kameshwar.